যে একটু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে মনোযোগ সহকারে জাগ্রত অবস্থায় একটু বোঝার চেষ্টা করবেন, আর আমিও আপ্রাণ চেষ্টা করব একটু শরীয়তের আলোকে আলোচনা করার ইনশাআল্লাহ। আজকের যে সভা অনুষ্ঠিত হয়েছে, এই সভাটি একটি হলো ওরস শরীফ, পার্শ্বেই মাজার শরীফ। আর এই মাজার শরীফের সাহেবে মাজারের আজকে ইসালে সওয়াবের উদ্দেশ্যে এই পবিত্র সভা অনুষ্ঠিত হয়েছে। আজিজানে মোহতারাম, ওরস শরীফ পালন করা কোনো আল্লাহওয়ালা ব্যক্তির, কোনো আল্লাহর অলির ওরস শরীফ পালন করা শরীয়তে বৈধ না অবৈধ, এই বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে আজ থেকে কমবেশ 125 বছর পূর্বে এই ভারতবর্ষে আমার সরকারে আলা হজরত শাইখুল ইসলাম আল মুসলিমিন হুজ্জাতুল্লাহ ফিল আরদিন আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী আলাইহি রহমা ওয়া রিদওয়ানকে যে শরীয়ত মোতাবিক ওরস শরীফ পালন করা জায়েজ না না জায়েজ, তো তার বিশ্ববরণ্য ফাতোয়ার কিতাব ফিকহি ইনসাইক্লোপিডিয়া, ফিকাহ শাস্ত্রের ইসলামিক বিশ্বকোষ, আলাতায়া নববিজ্ঞা ফি ফাতাওয়ায় রাজাবিজ্ঞা 12 খণ্ডে বিভক্ত, যার মুতারজাম বেরিয়েছে 32 খণ্ডে বিভক্ত। সেই কিতাবের মধ্যে তিনি এই মশলাটির সমাধান দিয়েছেন চতুর্থ খণ্ডে।
12 খণ্ডে যেটা অরিজিনাল ফতোয়ার কিতাব, এটা 12 খণ্ডে বিভক্ত। তার চতুর্থ খণ্ডে এ সম্পর্কে একাধিক দলিলের আলোকে তিনি ফতোয়া প্রদান করেছেন যে শরীয়ত মোতাবিক ওরস শরীফ পালন করা জায়েজ। আজিজানে মোহতারাম, মিশকাত শরীফের শারা মিরাতুল মানাজি 8 খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের প্রিন্ট। এ কেতাবের রাইটার হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খাঁ আলাইহি রহমা রিদওয়ান। তিনি একটি হাদিসের নাম কা নাওমাতিল আরুস, এই হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি লিখেছেন যে ওরস শরীফ পালন করা জায়েজ। ফাতাওয়ায়ে আজমালিয়া 4 খণ্ডে বিভক্ত, সে কিতাবের মধ্যেও বর্ণিত হয়েছে যে ওরস শরীফ পালন করা জায়েজ। ফাতোয়ায়ে মুফতি আজমে হিন্দ 6 খণ্ডে বিভক্ত, সে কেতাবেও বর্ণিত হয়েছে যে ওরস শরীফ পালন করা জায়েজ। ফাতোয়ায়ে তাজুস শরিয়া 10 খণ্ডে বিভক্ত, সে কেতাবেও বলা হয়েছে যে ওরস শরীফ পালন করা জায়েজ। ফাতোয়ায়ে বাহারুল উলুম 6 খণ্ডে বিভক্ত, সে কেতাবেও বলা হয়েছে ওরস শরীফ পালন করা জায়েজ। ফাতাওয়ায়ে ফাকিহে মিল্লাত 2 খণ্ডে বিভক্ত, সে কেতাবও বর্ণিত হয়েছে ওরস শরীফ পালন করা জায়েজ। বাহারের শরিয়াত 20 খণ্ডে বিভক্ত, সে কেতাবেও বর্ণিত হয়েছে সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ান ফাতোয়া প্রদান করেছেন যে ওরস শরীফ পালন করা জায়েজ। আজিজানে মোহতারাম, এইরকম শতাধিক কিতাবে ভারতবর্ষের ফিকাহশাস্ত্রবিদগণ এবং হাদিস বিশারদগণ ফাতোয়া প্রদান করেছেন ওরস শরীফ পালন করা জায়েজ। আসলে এ হলো ইসালে সওয়াব।
আজ পর্যন্ত ভারত তো ভারত, পৃথিবীতে এমন কোনো ভ্রান্ত মতবাদ পোষণকারীদের ঘরে কোনো এইরকম আলিমের জন্ম হয়নি যে কোরআন হাদিস ইজমা কেয়াসের আলোকে ওরস শরীফ পালন করা হারাম তো দূরের কথা, নাজাইজ প্রমাণ করা সম্ভব হবে না। অতীতেও কারো পক্ষে সম্ভব হয়নি, ভবিষ্যতেও কারো পক্ষে সম্ভব হবে না। আমরা পীর ওলিয়া উলিয়া বুজুর্গানে দিনদের ওরস শরীফ সভার ব্যবস্থা করি এবং সেই সভাতে অংশগ্রহণ করি এবং সাহেবে মাজারের ওসিলা দিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি। আজিজানে মোহতারাম, সর্বপ্রথম আপনাদেরকে একটি হাদিস শরীফ শোনাই। যেহেতু ওরস শরীফের সভা, যে একজন আল্লাহর ওলির পাওয়ার কতটা, আল্লাহ তাআলা নিজ পছন্দনীয় বান্দাদেরকে কি ক্ষমতা দিয়েছেন। হাদিসটি মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 313 পৃষ্ঠা, আপনার ভারতীয় প্রিন্ট। হাদিসের রাবি বর্ণনাকারী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু মনোযোগ সহকারে নির্জন রাত্রিকালে হাদিসটি আপনাকে বোঝার জন্য আমি অনুরোধ করব। হাদিসটির রাবি বর্ণনাকারী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যে সমস্ত সাহাবীদের মধ্যে সর্বাধিক তিনি হাদিস শরীফ বর্ণনা করেছেন, সব থেকে বেশি হাদিস শরীফ বর্ণনা তিনি করেছেন। তার নাম হলো হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি আপনাকে ইসলামিক কুইজ হিসাবে জিজ্ঞাসা করা হয় যে মহানবীর সাহাবীগণের মধ্যে সর্বাধিক সর্বাপেক্ষা হাদিস শরীফ কোন সাহাবী বর্ণনা করেছেন, তার নাম কি? তো ইসলামিক কুইজের উত্তর হবে যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম মনে থাকবে না?
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো মাদ্রাসায় লেখাপড়া করেননি, কোনো কলেজ ইউনিভার্সিটিতে যাননি, তিনি লেখাপড়া করেছিলেন আমার রসুলুল্লাহর নিকটে, আমার পৈগাম্বারের নিকটে, আমার নবীর দরবার থেকে তিনি এই জ্ঞান লাভ করেছিলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ফতোয়ায়ে ফাইজুর রাসূল দুই খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের প্রিন্ট, কেতাবের রাইটার ফকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাতুল্লাহ আলাই সেই কিতাবের প্রথম খণ্ডে বলেন যে আবু হুরাইরা এত ঊর্ধ্ব স্তরের সাহাবী ছিলেন যে যিনি 12,000 রাকাত করে নামাজ আদায় করতেন। একটু জোরে বলা যাবে না? কত রাকাত বললাম? 12,000 রাকাত করে নামাজ আদায় করতেন। দ্বিতীয় কেতাব, কেতাবটির নাম নওয়াদিরুল হাদিস। কেতাবটি রাইটার আল্লামা আব্দুল মুস্তফা আজমি রহমাতুল্লাহ আলাই, তিনি সেই কিতাবের 33 পৃষ্ঠায় লিখেছেন যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা এমন বা কারামাত সাহাবী ছিলেন যে তিনি 12,000 রাকাত করে নামাজ পড়তেন। আপনি যদি বলেন কেমন করে পড়তেন হিসাব বুঝিয়ে দেন, তা আমি কেন, পশ্চিমবঙ্গের সমস্ত মুফতিগণ একাত্রিত যদি হয়ে চেষ্টা যদি করে তো আপনাকে হিসাব বুঝাতে পারবে না যে 24 ঘন্টা টাইমের মধ্যে 12,000 রাকাত করে নামাজ কেমন করে পড়তেন, হিসাব বোঝানো সম্ভব নয়। তবে এটা তার জীবনের একটি জ্বলন্ত কারামাত, জীবনের জ্বলন্ত কারামাত। সাহাবী, তাবি, তাবে তাবেইন, পীর অলিয়া উলিয়া মাশায়েখগণের দ্বারা যে অলৌকিক কর্মসমূহ ঘটনাবলী প্রকাশিত হয় তাকে শরীয়তের ভাষায় কারামত বলা হয়। শরীয়তের ভাষায় কারামত বলা হয়। নবীগণের দ্বারা, রাসূলগণের দ্বারা যে অলৌকিক কর্মসমূহ প্রকাশিত হয়েছে পৃথিবীতে, এগুলিকে শরীয়তের ভাষায় মোজেজা বলা হয়।
তো কারামাত, আর কারামাত কার নাম? যে কারামাতের নিকটে জ্ঞান চলে না, বিজ্ঞান চলে না, যুক্তি চলে না, আপনার সেখানে জ্ঞান গিয়ে কাজ করবে না। এরই নাম হলো কারামত। যেমন দৃষ্টান্ত স্বরূপ আপনাকে একটু বোঝানোর জন্য বলছি, এই দেশটি হচ্ছে আমার খাজা গরিবে নওয়াজের দেশ। খাজা গরিবে নওয়াজের দেশ। প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী যেই হোক, কিন্তু আসল প্রধানমন্ত্রী হলো আমার খাজা গরিবে নওয়াজ, সুলতানুল হিন্দ, মাইনুল হক উদ্দিন আজমিরি ও সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি। তিনি আজমির শরীফে আরাম করতেছেন। তিনি যখন ভারতবর্ষে আসলেন, তো আমার খাজা গরিবে নওয়াজকে বিতাড়িত করার জন্য দেশ থেকে সরিয়ে দেওয়ার জন্য পৃথ্বীরাজের নেতৃত্বে আনা সাগরের পানিকে বন্ধ করা হয়েছিল।
জি।
শুনেছেন না? আনা সাগরের পানি বন্ধ করা হয়েছিল। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ আজমির শরীফ গিয়েছেন? গিয়েছেন। আনা সাগর দেখেছেন?
জি।
এখনো সেই আনা সাগর আছে। এত বড় বিশাল একটা জায়গা, সেখানে আপনি গিয়ে পানি দেখতে পাবেন। তো যখন আনা সাগরের পানি বন্ধ করা হলো খাজা গরিবে নওয়াজের ভক্ত মুরিদ মুতাকিদদের জন্য, আমার খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমা রিদওয়ান একটা ঘটিতে পানি ব্যবহার করতেন, ওযুও করতেন, পানও করতেন। তো তিনি জালালিতে আসার পর বললেন যে আনা সাগরের পানি আর ব্যবহার করব না। যাও, প্রহরী মুতাইন করেছে, আনা সাগরের পানি আর নিব না, তবে এই ঘটিতে এক ঘটি পানি উঠিয়ে নিয়ে এসো গা। যাও। আজিজানে মোহতারাম, ছোট্ট একটা ঘটি, খাজা গরিবে নওয়াজের নির্দেশে ভক্ত মুরিদ মুতাকিদ গিয়ে আনা সাগরের পানি ঘটিতে উঠালেন। আর ঘটিতে পানি উঠানোর সঙ্গে সঙ্গে কসম খোদার, আনা সাগরের পানি শুকিয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন, আপনি বুঝাতে পারবেন যে আনা সাগরের পানি শুকিয়ে গেল কেমন করে? এক ঘটি পানি উঠানোর সঙ্গে সঙ্গে এই জায়গাতে আপনার যুক্তি কাজ করবে না, আপনার ব্রেন কাজ করবে না, আপনার সায়েন্স বিজ্ঞান কাজ করবে না, দর্শন কাজ করবে না।
বেশক।
এরই নাম হলো কারামত।
বেশক বেশক।
এরই নাম হলো কারামত। আজিজানে মোহতারাম, খাজা গারিবে নওয়াজ ঘটিতে উঠানোর সঙ্গে সঙ্গে আনার সাগরের পানি শুকিয়ে গেল, আজমিরের পানি শুকিয়ে গেল। বাচ্চারা মায়ের কোলে কান্না করতেছিল। তারিখের কেতাবে বর্ণিত হয়েছে যে মায়েদের স্তনের দুগ্ধ পর্যন্ত শুকিয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথ্বীরাজ এবং তার দলবল বেকায়দায় পড়ে খাজা গারিবে নওয়াজের নিকটে আসার পর আত্মসমর্পণ করলো যে আনা সাগরের তীরে যে প্রহরী মুতাইন করেছিলাম, প্রহরী উঠিয়ে নিতেছি, আপনাকে আর বাধা দেব না, বারণও করব না, আপনি আনা সাগরের পানি চালু করে দেন, আপনিও পান করবেন, আমরাও পান করব, আপনিও বাঁচুন, আমাদেরকেও বাঁচতে দেন। আজিজানে মোহতারাম, আমার খাজা গারিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক উদ্দিন আজমিরি ও সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আর কোনোদিন বাধা দেবে? বলে জি না, আর বাধা দেব না। যে পানি ঘটিতে উঠিয়ে নিয়েছিলেন, ভক্ত মুরিদকে বলেন, বলে যাও গিয়ে এই ঘটির পানি আগুন আনা সাগরে ঢেলে দিয়ে এসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আনা সাগরে গিয়ে ঢেলে এসো। ঘটি নিয়ে আসার পর যেমন আনা সাগরে ঢেলে দেওয়া, ইতিহাস বলে, তারিখ বলে, হিস্ট্রি বলে, ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যেমন পূর্বে পানি ছিল তেমনই পানি হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর নাম
या ख्वाजा नहीं छोड़ेंगे।
আজিজানে মোহতারাম, এর নাম কারামত।
বেশক।
এর নাম কি? কারামত। যে খাজা গারিবে নওয়াজের ব্যবহারকৃত যদি একটি ঘটিতে আনা সাগরের মতন বিশাল জায়গার পানি উঠিয়ে নেওয়া হয় তো পানি শুকিয়ে যায়, আবার ঢেলে দিলে সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর নাম কারামত।
কারামত।
আরেকটু আপনাকে বোঝানোর জন্য বলতেছি, হাদিসটি বলার পূর্বে আমার খাজা গরিবে নওয়াজকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য, আজিজানে মহতারাম, পরাস্ত করার জন্য সেই সময়ের বিখ্যাত জাদুকর, তার নাম ছিল জয়পাল যোগী। নাম কি ছিল?
জয়পাল যোগী।
জয়পাল যোগী সেই সময়কালের বিখ্যাত জাদুকর ছিল। তো পৃথ্বীরাজের নেতৃত্বে জয়পাল যোগীকে নিয়ে আসা হলো। ও ভাবলো যে একটা জাদুকর, এ একটা জাদুকর ভাবলো, এ তো অলির বেলায়াতের পাওয়ার বুঝে না যে একজন আল্লাহর অলির বেলায়াতের পাওয়ার কতটা, এটা সম্পর্কে সে অবগত নয়। তো সে মনে করলো একজন জাদুকর। তো জয়পাল যোগীকে নিয়ে আসলো। জয়পাল যোগীকে সব খুলে বলল। তো জয়পাল যোগীও ভাবলো যে এ একজন জাদুকর, এরকম জাদুকরকে পরাস্ত করতে আমার আধ ঘন্টা সময় লাগবে না, আমি একে পরাস্ত করে দিব। বলে তোমার যত জাদুবিদ্যা জানা আছে তুমি প্রয়োগ করো। তো ইতিহাস বলে যে জয়পাল যোগী স্থল পথে জাদু ব্যবহার করার যত তার নিয়মাবলী, কলা কৌশল, পদ্ধতি তার জানা ছিল, সমস্ত ব্যবহার করে দেখলো, কিন্তু আমার খাজা গরিবে নওয়াজের নিকটে সব ব্যর্থ।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাজা গরিবে নওয়াজের বেলায়াতের নিকটে জয়পাল যোগীর জাদু সব ব্যর্থ হয়ে গেল।
বেশক।
স্থল পথে জয়পাল যোগীর পক্ষে আমার খাজা গরিবে নওয়াজকে আক্রমণ করা সম্ভব হলো না। তো এই ভাবলো যে এ জাদু সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তি আছে, তো যাক স্থল পথে পারলাম না, একে আকাশ পথে আক্রমণ করব। আকাশ পথে আক্রমণ করা সহজ, আকাশ পথে আক্রমণ করা সহজ। তো ব্রাদারান ইসলাম, জয়পাল যোগী আমার খাজা গরিবে নওয়াজকে আক্রমণ করার জন্য আকাশ পথে জাদুর দ্বারাতে উড়তে আরম্ভ করলো, যে আকাশ পথে একে আক্রমণ করব। আজকে দেখছেন না আকাশ পথে আক্রমণ করা হচ্ছে ব্রাদারান ইসলাম। তো জাদুর দ্বারাতে উড়তে আরম্ভ করেছে। আমার খাজা গরিবে নওয়াজ আরামে বসে আছেন। ভক্ত মুরিদ মুতাকিদগণ বলেন, বলে হুজুর জয়পাল যোগী আকাশে উড়ে আসতেছে।
আমার খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক উদ্দিন, মায়ের পেটের ওলি, আমার নবী বংশের প্রস্ফুটিত ফুল হাসানি হুসাইনি সাইয়াদ, যে মায়ের পেটে আল্লাহ আল্লাহ করতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাহে নূর বিবি বলেন যে যখন বাচ্চার রূহ দেওয়া হয়েছিল, এরপরে বাচ্চা আমার পেটে অবস্থানকালে আল্লাহ আল্লাহ করত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে মায়ের পেটে পৃথিবীতে আসার পূর্বে আল্লাহ আল্লাহর তাসবিহ পাঠ করেন, তারই নাম হলো খাজা গরিবে নওয়াজ।
বেশক, বেশক।
তারই নাম খাজা গরিবে আজি জানে মোহতারাম তো বলে যে তোমাদের কাজ তোমরা করো, ওর কাজ ওকে করতে দাও, ওর কাজ ওকে করতে দাও, আর তোমাদের কাজ তোমরা করো।
নওয়াজ।
জয়পাল যোগী আকাশ পথে উড়ে চলে আসছে। আজি জানে মোহতারাম যখন নিকটে এসেছে, আমার খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমা রিদওয়ান কাঠের খড়ম পরিধান করতেন।
বেশক।
সেই সময় আপনার জুতো চপ্পল এর কোনো কারখানা ছিল না, কাঠের খড়ম পরিধান করতেন। বেলায়াতের পাওয়ার আমার খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ আতায়ে রাসূল, তিনি কাঠের খড়মকে যেমন ইশারা করা, কসম খোদা রকেটের মতন উড়তে আরম্ভ করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে আজ আপনার আমরা আশ্চর্য হচ্ছি, পাইলট বিহীন অবস্থায় আকাশে রকেট উড়ানো হচ্ছে।
সুবহানাল্লাহ।
কিসের সাহায্যে? আজকে রিমোটের সাহায্যে, যন্ত্রের সাহায্যে, সুইচের সাহায্যে আজকে পাইলটবিহীন অবস্থায় রকেট উড়ানো হচ্ছে। আপনার আমরা আশ্চর্য হচ্ছি। এ আছি জানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, কিন্তু আমার খাজা গরিবে নওয়াজ খড়মকে আজকে উড়াতেছেন, এতে না সুইচ ছিল, না এতে যন্ত্র ছিল, না এতে কোনো মেশিন ছিল, না এতে পাইলট ছিল। এ বেরাদার আর ইসলাম খাজা গরিবে নওয়াজ হুকুম করেছেন, কাঠের খড়ম আর উড়তে আরম্ভ করেছে। আজকে কাঠের খড়ম গিয়ে জয়পাল যোগীকে আকাশ পথেই আক্রমণ আরম্ভ করেছে। আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ আমি জানি আজকে ভারতের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, ব্রিটেনের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, আমেরিকার তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, চীনের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, সৌদির তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, ইরাকের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, ইরানের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, পাকিস্তানের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, কিন্তু খাজা গরিবে নওয়াজ যাকে রকেট করে পাঠিয়েছেন, কসম খোদার, তার টার্গেট কোনোদিন মিট যেতে পারে না।
নারে তাকবীর।
আজিজানে মোহতারাম, আকাশে গিয়ে আক্রমণ আরম্ভ করেছে, বেধড়ক মার, বেধড়ক মার। যুক্তি কি বলে? যুক্তি কাজ করবে? ব্রেন কাজ করবে?
কখনো না।
আপনার দর্শন কাজ করবে না। ব্রেন এখানে গিয়ে আপনার দাঁড়িয়ে যাবে, ব্রেনে কাজ করবে না। এরই নাম হলো কারামত।
কারামত।
এরই নাম হলো কারামত। বেধড়ক মার আরম্ভ করেছে। জয়পাল যোগী সব কিছু ভুলে গিয়ে বলছে, আর মেরো না, আর মেরো না বলে মার তখনই বন্ধ হবে যখন খাজা গরিবে নওয়াজের কদমে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এ পাওয়ার আল্লাহর ওলির। এ আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, শেষ পর্যন্ত ঘাড়ি মুড়ি খেয়ে বাধ্য হয়ে খাজা গরিবে নওয়াজের কদমে এসে জয়পাল যোগী আত্মসমর্পণ করলো। বলে, দেখুন, আজ বুঝতে পারলাম যে জাদুর কি পাওয়ার আর বেলায়াতের কি পাওয়ার। আজ বুঝতে পারলাম, আর জাদু করব না, আর কুফর করব না, আর শিরক করব না। আপনি আজকে আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। এ মুসলমান, ভারতের মাটিতে জয়পাল যোগীর মতন আজকে জাদুকরকে আমার খাজা গরিবের আওয়াজ ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান বানিয়ে দিলেন, নাম রাখলেন আব্দুল্লাহ।
জি।
নাম রাখলেন আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
এ হলো আল্লাহর ওলির বেলায়াতের পাওয়ার মুসলমান।
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাহচর্য লাভ করো, সত্যবাদীদের সংস্পর্শে যাও, সত্যবাদীদের আজকে সঙ্গে হয়ে যাও। এই নির্দেশ খোদা দিয়েছে। কিন্তু অনেক অনভিজ্ঞ ব্যক্তি আছে, অনেক অলি বিদ্বেষী ব্যক্তি আছে, নবী বিদ্বেষী ব্যক্তি আছে। যখন অলিদের আলোচনা করা হয়, অলিদের কথা বলা হয়, অলিদের কারামাত বর্ণনা করা হয়, তখন তাদের গায়ে জ্বালা করে।
জি জি।
করে না? জি, তাদের গায়ে জ্বালা করে। এ আছি জানে মোহতারাম, আপনি ইতিহাস উঠিয়ে দেখুন, ভারতবর্ষের বুকে আজকে কোন নাবি ইসলামের প্রচারের জন্য আসেননি। এসছিলেন ইসলামের প্রচারের জন্য? না, ভারতে কোন নাবি ইসলাম প্রচারের জন্য আসেনি। অথচ সারা পৃথিবীর মধ্যে সব থেকে আশেকে নবী মুসলমানের সংখ্যা হচ্ছে ভারতবর্ষে বেশি মুসলমান।
বেশক, সুবহানাল্লাহ।
সব থেকে বেশি ভারতবর্ষে। আমার খাজা গরিবে নওয়াজ আজকে এই দেশে এসে কাউকে বল প্রয়োগ করে নয়, শক্তির দ্বারাতে শক্তি প্রয়োগ করে নয়, জবরদস্তি নয়, কাউকে বাধ্য করে নয়, খাজা গরিবে নওয়াজ ইসলাম প্রচার করেছেন। তার আখলাক, তার চরিত্র, তার আদর্শ, তার আজকে বেলায়াতে দ্বারাতে যে খোদা প্রদত্ত শক্তিতে যে অলৌকিক কর্মসমূহ প্রকাশিত হয়েছিল, তা দর্শন করে স্বইচ্ছায় আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল মুসলমান।
বেশক, বেশক।
জি, আপনাদেরকে বলতে চাই, এরই নাম হলো কারামত, এরই নাম কারামত।